বাবলি সরকার অনেকগুলি টাকা পুরস্কার পাইল, যা আমি হারাইতে পাই নাই।
হ্যাঁ,
কথা তো কইতে চাই না, কিন্তু আজকে কইয়া থুইয়া যামু, আর ফরিদপুর আমু না। দুই বন্ধু ঘুরতে গেছে পাশের রাজ্যে, তো গিয়া দেখে সব কিছু এক দামে বিকায়। চাউলেরও যেই দাম, মুড়িরও সেই দাম, ডাইলেরও যেই দাম, তেলেরও সেই দাম, ঘিয়েরও যেই দাম,
ভালো, বাহ,
একই দাম।
ভালো ভালো।
তো এক বন্ধু কয়, দোস্ত আমি বউলে এই দেশে আয়া পড়ুম, কারণ তেলের দাম দিয়া ঘি খামু, তেল খামু কেন? ওই বন্ধু কয়, দোস্ত রে, যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম, ওই দেশে বিচার নাই, আহিস্তা।
হ্যাঁ,
ঘুরা ফিরা দেশ গ্রাম এলাকায় গিয়া একটা ঘোড়া কিনছে, কিন্না বউ লইয়া দৌড়াইতে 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 ওই রাজ্যে গেছে গা, যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম।
আহা
তো দৌড়াইতে দৌড়াইতে পেরেশান হইয়া গাছতলা ঘোড়া বান্ধা বউ আর জামাই শুয়া রইছে। শ্যামরা এবার বিয়া করছে বেশি দিন না, প্রায় বছর খানি। কোন ফাঁকে ঘোড়া ছুটটা জমিনের ধান যে খাওয়া শুরু করছে, গৃহস্থ দেখা এই যে ঘোড়া বাইরে আরম্ভ করছে, অর্ধেক বাইরে হালাইছে বাইরে।
আহা,
ওই ঘোড়া আলায় তো উঠছে, এই মিয়া মাইর না কেন, এই ঘোড়া আমার। কি তোর ঘোড়া দিয়া তুই ধান খাওয়াই চোর?
আরে
ওরে বাইরেইতে বাইরেইতে বারো আনি মেরে লাইছে। দেখা যে যেমনি বাইরেইতেছে, আমার স্বামী তো আর বাঁচবো না, ওই যে বউটাই তাড়াতাড়ি আইয়া বেটারে ধরছে, ভাই মারেন না। কেন মারুম না, তোমার কি? কয় আমার স্বামী। কি আমি মারতাছি, ঘোড়া দিয়া ধান খাওয়াইছে, আর তুই মারতে না করস? মারছে লাত্তি লাগছে পেটে, আট মাসের বাচ্চা ছিল, নষ্ট হয়েছে।
বাবা,
না কম না থাক,
থাক থাক কোন থাক কোন।
কি কমু না, তখন তো আবার আপনারা বলবেন Sha alom sorkar মন্দ মানুষ।
কইতাম
হ্যাঁ কোন
যা কই এত কইরা জন কইতাছে। তো রাজার কাছে গিয়ে বিচার দিছে, মহারাজ আপনার রাজ্যে এই অবিচারে পড়ছি। কি যে এই ঘটনা। এই কৃষকরে ধরে আন আনছে, এই ওর গোড়া মারছত কেন? কয় আমার ধান খাইছে। কয় তো তো ঠিকই আছে, তো ধান খাইছে এই বেটারে মারছত কেন? কয় আমি যখন ঘোড়া মারি ও হইল ওই ফিরাইতে আইছে। কয় তো ঠিকই তো আছে, ঘোড়ায় ধান খাইছে ঘোড়া মারতাছে, তো তুই ফিরাইতে গেলি কেন? বেড়ায় কয় হুজুর এর চেয়ে বড় একটা অপরাধ করছে। কয় কি? কয় আমার স্ত্রীর পেটে আট মাসের বাচ্চা, ওই বাচ্চাটাও নষ্ট করছে। কয় কি? এই এই বেটার স্ত্রীর পেটে যে আট মাসের বাচ্চা এটা নষ্ট হয়েছে? কয় হ। কয় কেমনে? কয় লাথি দিছি লাগিয়া গেছে পেটে, নষ্ট হয়ে গেছে গা। কয় না, এত বড় অবিচার তো আমার রাজ্যে হইতে দিব না, কারণ আমার রাজ্যে কোনো অবিচার নাই, এটার সূক্ষ্ম বিচার করতে হইব।
আহা
বিচারটা কি? বউ লয়ে যাবি, আট মাসের বাচ্চা বানাইয়া বেটার বউ বেটারে ফেরত দিবি। এখনে ভাই আপনার এলাকায় গান গাইতে ওরম একটা অবিচারে ভইরা গেলাম আজকে। সারা রাইতে এই টাকা বকশিস পাইলাম না, যেই টাকা বিচ্ছেদ গান গাইয়া পাইল। আমার এই গোড়ালার কথা মনে পড়ে গেছে যে শালা তেলের দাম আর ঘিয়ের দাম কি একদম হয়ে গেল।
আরে
দয়াল গো ও আমার, ও তার সামান্য তারিফ হবে না,
তার সামান্য তারিফ হবে না,
সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত খোদার দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ও তার সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গে অফুরন্ত আল্লাহর দান। চিন্তা করো হিন্দু মুসলমান।
এই যে মানব লাগে আজব ছিল শুক্র কীট, মায়ের পেটে ভ্রূণাকারে না ছিল বুকপিট। এই যে মানব লাগে আজব ছিল শুক্র কীট, মায়ের পেটে ভ্রূণাকারে না ছিল বুকপিট। রাখিয়া মায়ের উদরে,
রাখিয়া মায়ের উদরে,
সর্বঙ্গ পূর্ণ করে,
সর্বঙ্গ পূর্ণ করে,
রাখিয়া মায়ের উদরে সর্বঙ্গ পূর্ণ করে, দুগ্ধস্তনের ভিতরে জন্ম নিয়া করি পান।
চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান রে, অফুরন্ত আল্লাহর দান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান রে, অফুরন্ত মাওলার দান। চিন্তা করো হিন্দু মুসলমান।
এই যে বস্ত্র পরিধানে এটাও গাছের ফল, খোসার ভিতর হচ্ছে তুলা, আল্লাহর কি কৌশল। এই যে বস্ত্র পরিধানে এটাও গাছের ফল, খোসার ভিতর হচ্ছে তুলা, আল্লাহর কি কৌশল। ওরে কুসুম ভরা ডিম্ব মাঝে,
কুসুম ভরা ডিম্ব মাঝে,
ভবিষ্যৎ পাখি বিরাজে।
ভবিষ্যৎ পাখি বিরাজে।
কুসুম ভরা ডিম্ব মাঝে ভবিষ্যৎ পাখি বিরাজে, সাজাইলেন অপরূপ সাজে সৃষ্টিকর্তা ফুল বাগান।
চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান রে, অফুরন্ত আল্লাহর দান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান রে, অফুরন্ত আল্লাহর দান। চিন্তা করো হিন্দু মুসলমান।
তার মহিমা বনি আদম করলে অস্বীকার, রাব্বি কুমা তুকার জীবান পর না একবার। তার মহিমা বনি আদম করলে অস্বীকার, রাব্বি কুমা তুকা জীবান পর না একবার। একটি মাসের লক্ষ্য ছানা,
একটি মাছের লক্ষ্য ছানা,
সর্বলোকের আছে জানা।
সর্বলোকের আছে জানা।
একটি মাসের লক্ষ্য ছানা, সর্বলোকের আছে জানা। নিত্য নতুন যোগায়খানা ফজলুল করিম লিখে গান।
চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান গো, অফুরন্ত আল্লাহর দান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত খোদার দান রে, অফুরন্ত আল্লাহর দান। চিন্তা করো হিন্দু মুসলমান।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হজরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হজরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা। বন্দি নবীর চারিয়ারে,
বন্ধি নবীর চারিয়ারে,
মা বাবা উস্তাদ পীরে,
মা বাপ ওস্তাদ পীরে,
চার তরিকার চার পীরে রে,
চার তরিকার চার পীরে রে,
বন্দি আমি নত শিরে,
বন্ধি আমি নত শিরে,
বাগদাদে বড় পীর বন্দি,
বাগদাদে বড় পীর বন্দি,
দিলেতে করিয়া সন্ধি,
দিলেতে করিয়া সন্ধি, আমার খাজা বাবা রয়াল মিরে,
খাজা বাবা রয়াজ মিরে, বন্দনা করিলাম তারে,
বন্ধনা করিলাম তারে,
খাজাকে বন্দিয়া গাব,
খাজাকে বন্দিয়া যাব, দয়াল খাজা বাবার চরণ পাবো।
খাজা বাবার চরণ পাবো। কোথায় বাবা বাহাউদ্দিন,
কোথায় বাবা বাহাউদ্দিন,
তোমায় আমি সবাই বন্দি।
তোমায় আমি সবাই বন্দি।
মুজাদ্দেদ আলফেসানি
মুজাদ্দেদ আলফেসানি,
বন্দনা করিলাম আমি,
বন্দনা করিলাম আমি।
চার তরিকার সঙ্গে লইয়া
চার তরিকা সঙ্গে লইয়া
যাব আমি আজকে গাইয়া।
যাব আমি আজকে গাইয়া।
চার তরিকার সঙ্গে লইয়া যাব আমি আজকে গাইয়া, দরবারে দিয়া সালাম।
হ্যাঁ, চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত আল্লাহর দান রে, অফুরন্ত মাওলার দান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত আল্লাহর দান রে, অফুরন্ত মাওলার দান। চিন্তা করো হিন্দু মুসলমান।
মুর্শিদ আমার নিসার চিশতি আজমির শরীফ বাড়ি, যাহারও চরণে ধরলাম ভব সিন্ধু পারি। মুর্শিদ আমার নিসার চিশতি আজমির শরীফ বাড়ি, যাহারও চরণে ধরলাম ভব সিন্ধু পারি। ওস্তাদ আমার আবুল সরকার, তার চরণে সালাম হাজার।
ওস্তাদ আমার আবুল সরকার, তার চরণে সালাম হাজার।
ফতুল্লাতে বাড়ি তাহার,
ফতুল্লাতে বাড়ি তাহার।
এক নাম্বার আবুল সরকার।
এক নাম্বার আবুল সরকার,
প্রতিপক্ষ শিল্পী যিনি,
প্রতিপক্ষ শিল্পী যিনি,
আমায় সালাম দিলেন তিনি।
আমায় সালাম দিলেন তিনি।
ওয়ালাইকুম সালাম কইয়া
ওয়ালাইকুম সালাম কইয়া
সালাম তারে যাই জানাইয়া,
সালাম তারে যাই জানাইয়া।
জন্মই আমার বিক্রমপুরে, লৌহজং থানা ধরে,
জন্মই আমার বিক্রমপুরে, লৌহজং থানা ধরে,
পোস্ট অফিস বেজগাঁও পরে, গ্রামখানা কুড়িগাঁও ধরে, ঠিকানায় আর বলিব কি,
পোস্ট অফিস বেজগা পরে, গ্রামখানা কুড়িগাঁও ধরে। ঠিকানা আর বলিব কি,
বর্তমানে ঢাকায় থাকি, রানীগঞ্জ থানা ধরি,
বর্তমানে ঢাকা থাকি, রানীগঞ্জ থানা ধরি,
হাসনাবাদে বসত করি।
হাসনাবাদে বসত করি।
Sha alom sorkar বলে
কবি Sha alom sorkar বলে,
আমারে ডাকে সকলে, Sha alom sorkar বলে আমারে ডাকে সকলে, দম ফুরাইলে গোরস্থান।
আমারে ডাকে সকলে,
চিন্তা করো
হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত আল্লাহর দান রে, অফুরন্ত মাওলার দান। চিন্তা করো হিন্দু মুসলমান, এ যে অফুরন্ত আল্লাহর দান রে, অফুরন্ত মাওলার দান। চিন্তা করো হিন্দু মুসলমান,
ওরে সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে গান।
ও তার সামান্য তারিফ হবে না।
চিন্তা করো হিন্দু মুসলমান।
ইয়া রাসূলুল্লাহ।
আজকের আপনারা সবাই জানেন।